সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের Completing Sentence ক্লাসে স্বাগতম। আসলে Completing Sentence করতে গেলে তোমরা প্রায়ই যে সমস্যাটা হয়, স্যার আমরা তো সেন্টেন্সটার বাংলা জানি না, তাই উত্তর করতে পারি না। আসলে বাংলা না জেনেও একটা Completing Sentence কিভাবে করা যায় তার টেকনিক আজকে ক্লাসে আলোচনা করব। বিশেষ করে এসএসসি ছাব্বিশ শিক্ষার্থীরা, তোমাদের জন্য এই ক্লাসটি একটি মেডিসিন হিসাবে কাজ করবে। ক্লাসরুমে যখন তোমার হাতে প্রশ্ন আসবে তখন যাতে তোমরা ভয়ে ভীত না হও, আমার ক্লাসটা লক্ষ্য করো, আশা করি সব সমাধান পেয়ে যাবে। তা আজকে তোমাদের যে দুটা রুল পড়াবো সেটা হলো no sooner had, hardly, scarcely had. আচ্ছা, নো সোনার হ্যাড এবং হার্ডলি স্কার্সলি হ্যাড এর বাংলা অর্থ হলো যেতে না যেতেই, আসতে না আসতেই, খেতে না খেতেই, ঘুমাতে না ঘুমাতে, এরকম অর্থ প্রকাশ করে। আসলে দেখো, তুমি যদি তোমার চিন্তা ভাবনাটা একটা পজিটিভ আঙ্গিকে রাখতে পারো তাহলে সবকিছু পজিটিভ হবে। লক্ষ্য করো, no sooner had, hardly, scarcely had. No sooner, আমি এখানে তোমাদের ইন্টারমিডিয়েটের বিগত বছরগুলিতে যেসব উদাহরণগুলি আসছে আমি সেখান থেকে উদাহরণগুলি নিয়েছি। দেখো, no sooner had he reached the station. এখন দেখো, নো সোনার হ্যাড এটা হলো আমার রুল। তো এই রুলের পরিবর্তে আমি অবশ্যই একটা কিছু দিব, হ্যাঁ এখানে আনবো then T H N then. এখন আমরা আসলে গতানুগতিক যেটা চিন্তা করি, সে স্টেশনে পৌঁছতে না পৌঁছতেই ট্রেনটি ছেড়ে দিল। আসলে ট্রেন ছাড়া কি পৃথিবীতে আর কোনো কিছু নাই? ট্রেন ছাড়া কি আর কোনো কিছু নাই? অবশ্যই আছে। দ্য সেন্টেন্সটা then then the rain started. দেখো, দেন the rain, সে স্টেশনে পৌঁছতে না পৌঁছতেই বৃষ্টি শুরু হয়েছিল, হয় না? আমি বিগত পনেরো বছরের কোশ্চেন আমি নো সুনার হ্যাড এবং হার্ডলি স্কার্সলি হ্যাড রুলগুলিতে সবগুলিতে যদি the rain then the rain started দেওয়া যায়, তাহলে নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে মিলে যায়। স্যার, তাহলে কি আমরা এই যে no sooner had the party begun, sir আমি যদি এটা আবার এখানে সেম লিখে দেই, দেন the rain started, হ্যাঁ আমি বললাম হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। তো কি বলো, পার্টি আরম্ভ হতে না হতে বৃষ্টি শুরু হয়েছিল। শোনো, এখানে আসলে একটা ইনকমপ্লিট সেন্টেন্স দেওয়া থাকবে, সেটাকে তুমি ফুলফিল করে দিবে এবং যাতে একটা চমৎকার বাক্য হয়ে যায়। আচ্ছা তাহলে দেখো হার্ডলি হ্যাড, তো এখানে রুলটা হলো হার্ডলি হ্যাড, তাই হার্ডলির পরিবর্তে আমরা নেব when, when. তারপরে কি কি দেব? হ্যাঁ এটার সাথে এটা মিল আছে, আমরা কইয়ের তেল দিয়ে কই বাজবো, কাটা দিয়ে কাটা তুলবো। দেখো এখানে the rain started দিলে এটা তো মিলে যায়, এটা তো মিলে যায়। দেখো আমরা স্কুলে পৌঁছতে না পৌঁছতেই বৃষ্টি শুরু হয়েছিল, চমৎকার। তাহলে আর একটা দেখো স্কার্সলি হ্যাড, এর রুলটা কি? রুলটা হলো গিয়া দেখো এই স্কার্সলি হ্যাড পরিবর্তে কি নেবা, when the rain started, when the rain started. দেখো তো কি চমৎকার ভাবে। আচ্ছা স্যার, আমরা যদি আরো কোনো ভিন্ন রকম সেন্টেন্স পাই তাহলে কি হবে? হ্যাঁ আমি তো বলছি হার্ডলি হ্যাড স্কার্সলি হ্যাডের মধ্যে যদি তোমার পরীক্ষায় আসে নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে যদি the rain started দেওয়া হয় তাহলে নাইনটি নাইন পার্সেন্ট মিলে যায়। হ্যাঁ ওয়ান পার্সেন্ট ব্যতিক্রম থাকে, পৃথিবীর সব জায়গাতে সব কিছুতে ব্যতিক্রম আছে। তাহলে তোমরা কেন Completing Sentence নিয়ে এত হতাশ? দেখো আমি আগামী ক্লাসটাতে আমি তোমাকে it is time, it is high time, তারপরে সে so dot that, so that, in order that, since as, এইগুলি নিয়ে ঠিক কিভাবে টেকনিকে করা যায় তুমি আগামী ক্লাসের অপেক্ষা থাকো। তাহলে আজকে এ পর্যন্তই, সবাই ভালো থেকো।